সতেরোটা বছর ব্যবসা বাণিজ্য করতে পারিনি। শ্রমিক ছিল আমার ইন্ডাস্ট্রিজ আট হাজার। গতকালকে ঢাকায় অনেক ঘটনা ঘটেছে, মানুষ মারা গিয়েছে, আজকে সকালেও মানুষ মারা গিয়েছে, চট্টগ্রামও হচ্ছে, আরো ভয়ঙ্কর রূপে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, ভয়ঙ্করটা একমাত্র জিয়া পরিবার এবং ধানের শীষের বিরুদ্ধে।
সবাই মুখোশ খুলি সরোয়ার আলমগীরের জনসভায় সবাই আসি ভোট করেন। আর প্রয়োজনে যদি কন বলে আমার বাইক জানা সরম ভাঙা দেম ভাঙা দেমু, তারপরেও আসেন।
স্পন্দন আজকের জন
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে ধানের শীষের সমর্থনে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
জননেতা সরওয়ার আলমগীর ভাই ফটিকছড়ি থেকে বিপুল ভোটে নির্বাচিত হবে, এটি কিন্তু আপামর জনগণের কথা।
সোমবার বিকালে ফটিকছড়ির বাগানবাজার ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে স্থানীয় আদারমানিক রাস্তার মাতাবাজারে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ সরওয়ার আলমগীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে
বাগানবাজার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হোসেন আবুর সভাপতিত্বে ইউনিয়ন যুবদলের নেতা আলাউদ্দিন তানবীরের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন বাগানবাজার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ওহিদুল আলম।
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনি বলেছেন, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল কি করবেন? বাঁকা করবেন। তাইলে তার থেকে এই বাংলাদেশের জনগণ কি আশা করতে পারে?
বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, আহমদ হোসেন তালুকদার, নাজিমুদ্দিন শাহিন, এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার, আবুল খায়ের, মনসুর আলম চৌধুরী, শাহনওয়াজ শেবুল, মোহাম্মদ এনাম, বেলাল উদ্দিন, জালাল চৌধুরী, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল ও মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মসু।
তালি দিয়ে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আরো তালি দিয়ে বরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
অন্যান্যের মধ্যে বক্তব্য দেন মহিনুদ্দিন, মোহাম্মদ লুকমান, সিদ্দিকুর রহমান খালা, দেলোয়ার হোসেন, মোহাম্মদ আনোয়ার, সানবি, সাকিব, সোহাগ, সরওয়ার সহ বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
মেহনতি মানুষের চরিত্রে
সমাবেশে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল সহকারে অজস্র নেতাকর্মী অংশগ্রহণ করেন।
চালিয়ে আন্দোলন করতেছে। আমরা অহংকার।
এতে প্রধান অতিথির বক্তব্যে সারোয়ার আলমগীর আরও বলেন,
মা বোনদেরকে বলবেন, জিয়া পরিবারের উপর যেভাবে শহীদ জিয়ার উপর আস্থা রেখেছিল বাগান বাজারের মানুষ, যেভাবে খালেদা জিয়ার উপর আস্থা রেখেছিল বাগান বাজারের মানুষ, একইভাবে তারেক রহমানের উপর আস্থা রেখে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারেক রহমানকে যদি আমরা প্রধানমন্ত্রী করতে পারি, ইনশাল্লাহ আমাদের কাজ অনেক দূর এগিয়ে যাবে আল্লাহর রহমতে। আমার পরিকল্পনা বাগান বাজারকে তিনটে ইউনিয়ন করতে হবে মিনিমাম। এত বিশাল একটা ইউনিয়ন আব্দুল্লাহপুরে যা বরাদ্দ আসে বাগান বাজারের জন্য তা আসে। আমি একটু উঠান বৈঠকে আমাকে মহিউদ্দিন নিয়ে গেছিল। আরে আমার ভয়ে এখনো কাঁচা রাস্তা আছে, সাহস করে চলে গেলাম, আবু মেম্বার আছে পাশে। রাস্তা কাঁচা রাস্তা, কিভাবে মানুষ যায়, ছেলে মেয়েরা কিভাবে স্কুলে আসে? ইনশাল্লাহ আমাদের পাইলট প্রকল্প হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যায়, বাগান বাজারকে তিনটে ইউনিয়ন করা হবে। সব কিছু প্রায়োরিটি ভিত্তিতে আমরা বাগান বাজারের জন্য এই কাজগুলো করব।